এই দেখো রূপচাঁদ মাছ পড়েছে, রূপচাঁদ মাছ। খেতে এসে দেখলাম এত সুন্দর লেগেছে, সত্যি খুবই ভালো লেগেছে। তোমরা যদি কোনোদিন আমাদের বাড়িতে আসো তো অবশ্যই এই চিংড়ি মাছ দিয়ে আর নারকেল কোড়া দিয়ে কচু শাক তোমাদের খাওয়াবো, তখন দেখবে যে কেমন লাগে। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকালবেলা উঠে কিন্তু আমি সমস্ত ঘর বাড়ি বারান্দা মানে গোবর মাটি দিয়ে দিয়েছি, সে কারণে কিন্তু গা হাত পা একটু কাদা আছে। তো ভাবছি এখন চান করবো কি, তো আগে আমরা একটু দু খামন জালের খামন বেয়ে নেই পুকুরে মাছ ধরে, তারপরে চান করবো। আর আজকে কিন্তু বন্ধুরা কচুর ডাক তুলবো, মানে ছোলা কচুর ডাক তুলে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করবো নারকেল কুড়ে, তার সাথে পুকুরে দু এক খামন মেরে মাছ তুলে কিন্তু সেই মাছের তরকারিও রান্না করব। তো বন্ধুরা, কালকে কিন্তু আমাদের এখানে খুবই একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। আমাদের বাজারের পাশে, আমরা যেখানে বাজার করতে যাই না শুক্রবারে বাজার, সেই শুক্রবারে বাজারের পাশে যে খেয়াঘাট আছে, তো সেই খেয়াঘাটে কিন্তু একটা কাকু তোমার জাল বাঁধছিল, আর জাল বেঁধে বেঁধে হঠাৎ করে একটা কুমিরে ধরে নিয়ে গিয়েছে। কি বলবো, বিশালই মন খারাপ কালকে শুনে মাত্রই। আর চারিদিকে লোক আর লোক, বাবা কি লোক, লাস্টে মানে এত খোঁজা খুঁজেছে, খুঁজে লাস্টে পায়নি, তোমার লাস্টে তোমার গামছাটাই চেষ্টা করে পেয়েছে। আর তুমি তো কালকে গিয়েছিলে, মানে কি হয়েছিল বলো তো কি?
কালকের এই দুপুরবেলা ওই লোকটার সঙ্গে আমি কাজে গেছিলাম, সকালবেলা কিন্তু অনেকক্ষণ কথা বলেছি।
হুম হুম
আর বাড়ি এসেছি, এসে হঠাৎ মাত্র বিকেলবেলা শুনি ওই দাদাকে ওই কুমিরের ধরে নিয়ে চলে গেছে।
হুম
মানে ও লোক ওই পার থেকে আমাদের পাড়ে এসেছিলো, নদীর ওপারে ওদের বাড়ি, আমাদের পাড়ে এসেছে, এসে তোমার নৌকায় করে খেয়া করে পার হয়েছে।
হুম হুম
আর মাছ ধরে যাওয়ার সময় আর নৌকায় করে পার হয়নি, ঠিক আছে, সাঁতার কেটে ওপারে যাচ্ছিল।
আর
আর যেতে গিয়ে মানে ওপারে পুরো উঠবো উঠবো মানে কুলে কুলে আর এক দু হাত বাকি আছে, আর সেই সময় হঠাৎ করে কি করে ওই তোমার কুমিরে ধরে জলের তলা টেনে নিয়ে গিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হুম মাঝখানে এনেছিল নাকি? আর খেয়া মাঝি ছিল, খেয়া মাঝির বলছে নাকি আমার বাঁচাও এক হাত তুলে।
হ্যাঁ, একবার বলেছিল নাকি বাঁচাও, ঠিক আছে।
হুম
আর খেয়া নিয়ে তাড়াতাড়ি যেতে যেতে মানে যেই ধরবে সেই সময় নাকি জলের তলায় টেনে নিয়ে চলে গেছে।
সে লোক ডুবে গিয়েছে। হুম তখন
আর এত খোঁজা খুঁজেছে, তারপরে তিরিবেনি থাকে আমাদের এখানে, তিরিবেনির জাল দিয়ে দুটো জাল দিয়ে টানা দিয়েছে, তাও কিন্তু খুঁজে পায়নি। তারপরে দুই দিকে বড়শি দিয়ে টানা দিয়েছে, তাও কিন্তু পায়নি।
হুম হুম
লাস্টে ওর গামছাটা পেয়েছিল, তাছাড়া আর কিছু খুঁজে পায়নি। আর এখনও পর্যন্ত তার মানে বডিও খুঁজে পাওয়া যায়নি।
হুম হুম তো আমরা হালকা করে তুলেছিলাম, তো সেটা তোমাদের দেখাচ্ছি, দেখো। যে লোকটার দুর্ঘটনা ঘটেছিল সেই লোকটার বাড়ি কিন্তু ওই খেয়ার ওই পারটায়, আর ওই লোক মাছ ধরতে এসেছিল তখন নৌকায় করে এই পার এসেছিল।
এই যে ফেরিঘাট দেখা যাচ্ছে এই পারে এসেছিলো। এবার এইবারে অনেকক্ষণ ধরে জাল বাঁধছিল, মাছ ধরছিল। এবার যখন এখন তো অনেকটাই জল, তখন কিন্তু জল একদমই কমে গিয়েছিল। এবার মাছ মারার পর যখন বাড়ি যাবে তখন এই নদীটা সাঁতার কেটে ওই পারে যাচ্ছে। জেটি ঘাটে ওই যে লোক দাঁড়িয়ে আছে, ঠিক ওই পারে যখন উঠবে না, এক থেকে দু হাত আন্তরে আসে, ঠিক সেই সময় কুমির এসে টেনে নিয়ে চলে গিয়েছে। এবার শুধু ওই লোকটা বলছে আমাকে বাঁচাও, এক হাত তুলে। তখন যে খেমাজি ছিল সেই খেমাজি তাকিয়ে দেখে যে ও টেনে নিয়ে চলে যাচ্ছে। ঠিক যে সময়টা ধরবে সেই সময় মানে জলের তলায় টেনে নিয়ে গিয়েছে। খেমাজি আর কিছু করতেই পারলো না। সাথে সাথে খেমাজি তোমার লোক ডেকেছে, চারিদিক থেকে লোকজন পুরো ভর্তি হয়ে গিয়েছে। আর বোটে করে চারিদিক থেকে খোঁজার চেষ্টা করছে। দুটো বোট এসেছে, একটা ছোট একটা বড়। ওই দুটো বোট মিলে অনেক খোঁজাখুঁজি করার পরে শুধু লোকটার গামছা খুঁজে পেয়েছে, কিন্তু লোকটার বডি খুঁজে পায়নি। খুবই দুঃখজনক এক মর্মান্তিক ঘটনা। চারিদিকে শুধু লোক আর লোক। তো আজকে কিন্তু বন্ধুরা পর্বটা সত্যি খুবই ভালো, তো সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। তো আর দেরি করবো না, অনেকটা কিন্তু দেরি হয়ে গিয়েছে। চলো, মাছ লাগা লেগেছে। আরে বাবা, মাছ পড়বে মারলে
হ্যাঁ প্রচুর মাছ। মারো মারো মারো, একটা খাউন মারো।
কি সাইজেরও লেগেছে।
আচ্ছা একটাই খাউন মারবে, ঠিক আছে?
একটাই কোন মারবো?
হুম, আর তারপরে আমি আজকে জাল পাবো, ঠিক আছে?
হুম, তবু মাছ পড়েছে।
পড়েছে?
হ্যাঁ, ঠোকর পাচ্ছি আমি। এ না না, মাছ পড়েছে, কিন্তু মাছ পড়েছে। বেঁধে গেল নাকি? এই দেখো রূপচাঁদ মাছ পড়েছে, রূপচাঁদ মাছ, রূপচাঁদ মাছ পড়েছে তো। এ বাবারে, একটা তেলাপিয়া পড়েছে, ছোট পড়লো। হায় হায় রে, এই দেখো, এই রূপচাঁদ মাছ তো বড় হয়ে এসছে তো দেখছি। তেলাপিয়াটা নিয়ে নেবো। মাছটা বড় হয়ে এসছে তো, এই যে বড় হয় না, ছেড়ে দিই।
হুম, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
আর কোনো মাছ দুটো নিয়ে নেবো, চাও নাইলে না নিয়ে নেবো কিন্তু। ওই দেখো চলে যাচ্ছে একটা তেলাপিয়া। এবার ছোটো করে দুটো, ছোট হোক বড় হোক সব তেলাপিয়া নিয়ে নেবো যে কটা পড়বে। আর এই পোনো মাছ দুটো নিয়ে নেবো নাকি?
হুম, নিয়ে নাও, ফোন আমার নিয়ে নাও।
হুম, এইটা বড় আছে তো, এটা তো বড় তো পোনো মাছ তো এটা। হুম, লাভ দিলি হবে। এবার তুমি মারো।
আমি মারবো?
হুম,
দাও আমার কাছে দাও। তাহলে মারবো একটা,
খালে মারো, দেখো পার্শে মাছ টাছ পড়ে কিনা।
পড়লেও পড়তে পারে, বুঝলে?
হুম, একটু দূরি মারবা। হ্যাঁ, বাহ, দারুণ কেমন হয়েছে। এখন মাছ পড়বে কিনা সেটাই দেখ। এ ওই সাইডে দেখলাম মাছ উঠলো একটা।
ওই পাশে তো ওই পাশে মাছ উঠেছে আর
হ্যাঁ মাছ পড়েছে মনে হচ্ছে।
কি জানি বুঝতে পারলাম মাছ পড়েছে কিনা।
এখন জালটা তুলে দেখো।
খালে তো, খালে এটা চিংড়ি মাছ।
হুম, চিংড়ি মাছ পড়েছে।
হুম
ইস, পার্শে মাছ ফেলাতে পারলে না তুমি। ওই পারে যাবে,
হুম এই পারে যাবো,
মারতে পারবে তো? দাঁড়ানো জায়গা নেই ওই পারে।
চলো দেখি আস্তে আস্তে করে মারবো দাঁড়িয়ে।
চলো তাড়াতাড়ি নাও। আমাদের কিন্তু কলা গাছে বেশ ভালোই কলার কাঁদি পড়েছে, যেমন ওই মাথায় একটা, ওইখানে একটা, মানে পাশাপাশি তিনটে কাঁদি আছে। এখান থেকে ঘুরে এসে এই একটা কাঁদি, তার পাশে কিন্তু এই একটা বড় কাঁদি, আর পুকুর সাইডে কিন্তু তিনটে থেকে চারটে কাঁদি পড়েছে পুকুরের কানায়।
আরে একটা খানি বড়,
তাহলে আমাদের কলা গাছে মানে এ মাথা থেকে ওই মাথা, মানে প্রতিটা গাছের কাঁদি পড়েছে। ওই বাবলা গাছের কানার দিকে মারো তো, তাহলে দেখো মাছ পড়বে।
এইখানে দাঁড়ানোর জায়গা নেই।
ওইখানে মারতে পারলে না মাছ পড়বেই পড়বে। মনে হয় মাছ পড়েছে, মনে হয় মাছ পড়েছে।
হুম কি ঠোকর দিচ্ছে তো?
দিচ্ছে,
হ্যাঁ ঠোকর দিচ্ছে,
আস্তে আস্তে টানো। হ্যাঁ ওইখানে সরে যাও, এখানে তোমার কাঠ ফেলা আছে কিন্তু।
ঠোকর দিচ্ছে কিন্তু।
দিচ্ছে, দেখো কি মাছ পড়ে।
হুম
এইখানে মাছ যদি পড়ে ভালো, না পড়ে আরও ভালো। আর জালের কেমন মারবো না, যা মাছ হয়েছে ওই মাছই রান্না করবো।
হুম মাছ পড়লে ভালো, না পড়লে আরো ভালো।
হুম,
ছোট ছোট কোনো মাছে বাচ্চা পড়েছে তো
বড় মাছ পড়েনি
এখনো তুলি দেখি জালটা।
এটা, অনেক মাছ পড়েছে তো, তবে ছোট ছোট সাইজ।
হুম ছোট সাইজের মাছ পড়েছে,
চলো ওর থেকে যদি নেওয়ার মতন হয় নিয়ে নেবো, আর বাদ বাকিগুলো ছেড়ে দেবো, আর মারতে হবে না।
এই যে ছোট ছোট সাইজের মাছ সব।
হুম, দেখেছি। পরে একটা কেমন মারলে তো অনেকগুলো কিন্তু মৌটি মাছ পড়েছে, বড় বড় সাইজ, একটাও ছোট মৌটি মাছ না, অনেক মৌটি মাছ পড়েছে।
হুম অনেক অনেক মৌটি মাছ পড়েছে তো।
হুম, তো যাই হোক, এখন মাছ তো মারা হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু কচুর ডাক কাটতে যাচ্ছি, ছোলা কচুর ডাক। এই নারকেল দিয়ে আর ছোলা দিয়ে রান্না করলে না এত সুন্দর লাগে, দারুণ লাগে। এই কানারগুলো বিশাল মোটা মোটা।
হ্যাঁ মোটা দিকেই তোলো, ঠিক আছে? বেশ মোটা মোটা তাই না বলো?
হুম, মোটা মোটা।
দেখো
অল্প করেই নিতে হবে বুঝলে, বেশি।
অল্প করেই নেবো, বেশি নেবো না তো। এই দেখো কতটা হয়েছে, দেখেছো?
হুম, অনেকটা হয়ে যেত।
হুম, এমনি অনেকটা অনেকটা দেখাচ্ছে, কিন্তু কমে যাবে, কিন্তু কমে একদম অল্প একটু হয়ে যাবে।
জানি, এ তো রান্না করলে একদম কমে যায়।
হুম, তো যাই হোক, এখন আমরা তো বেশি লোক না, দুজনেই লোক বাড়ি আছি, তো এর আর বেশি তুলবো না। তো কচুর ডাকগুলো এখান থেকে তোমার এই পাতা কেটে ফেলে দেয়,
হুম হুম, কেটে দাও,
বেশ মোটা মোটা। এই যে পুরো পরিষ্কার করে নিয়েছি এখান থেকে। এবার ঘাটে বসে সব কেটে নেব। তো প্রথমে কিন্তু কচুর ডাক কেটে নেবো, তারপরে মাছ কাটবো। এই রান্না করলে না মিষ্টি মিষ্টি লাগে, একটু ছোলা একটু নারকেল করে দিলি না এত সুন্দর লাগে, কি বলবো, দারুণ লাগে। এ দেখাচ্ছে তোমার অনেক এক গামলা মতন, কিন্তু রান্না করলে কিন্তু একদম অল্প হয়ে যাবে।
একদম কড়ার তলায় চলে যাবে।
হুম, আমরা এমনি বেশি তুললে তুলতে পারতাম, কিন্তু তুলিনি। আমাদের বাড়িতে বেশি লোক নেই, আমরা দুজনেই আছি, সে কারণে একটু কমই তুলেছি। আজকে কিন্তু মৌটি মাছ হয়েছে ভালো, অনেকদিন মৌটি মাছ পড়ে না, আজকে এক খামারে তুমি অনেক মৌটি মাছ ধরেছো।
হুম, অনেকটা পড়েছে। আর সব একই সাইজের বড় বড়,
হুম, সব একই সাইজের। মৌটি মাছের পেটে পুরো একদম ডিম।
ডিম ভর্তি।
হুম, এইভাবে কাটছি কেন জানো? আগে আমি আঁশ তুলে নেব ডুলে, তারপরে পেট কাটে তোমার ওই পরিষ্কার করে নেব। নাইলে তোমার আগে থেকে পেট কাটলে আর আঁশ তুললে ডিম সব বেরিয়ে যায় পেট থেকে। এই যে ভাতটা তো হয়ে গিয়েছে, আর কড়াইতে কিন্তু জল দিয়ে দিয়েছি। এবার এই যে কেটে রাখা এই ডাকগুলো দিয়ে দেবো।
ফুটে উঠেছে, আর একটু ফুটে উঠলে নামিয়ে দেবো। হ্যাঁ, কি ফুটে উঠতে লাগুক, আর এদিকে আমি নারকেলটা কুড়ে নিই।
হুম, হালকা একটু দাগা দাগা করবে, ঠিক আছে?
হুম, হালকা দাগা দাগাই করে নিয়েছি। একেবারে কুচলি না ভালো লাগে না, একটু গালে পড়বে আর কচকচ করবে, উফ না যা লাগবে না, দারুণ লাগবে। একটু ভাঙে ভাঙে দেয় এইগুলো। নারকেল করতে করতে কিন্তু কচুর ডাঁটা আমার ভাবানো হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার কিন্তু নামিয়ে নেবো। তো কচুটা কিন্তু জল সরতে রেখে দিয়েছি, ওইদিকে জল সরছে কচুটা, আর আমি কিন্তু এই ফাঁকে মাছটা ভেজে নেব। তো বন্ধুরা আজকে দুপুরে রান্না করবো তোমার মাছের ঝাল বানাবো আর নারকেল দিয়ে কচু শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবার কিন্তু মাছগুলো আস্তে দিয়ে ভেজে নেব।
এই মাছটা উল্টে দিয়ে নাও, নাই কিন্তু বেঁকে যাবে।
হুম, বেঁকে যায় তো, জালি মাছ না বেঁকে যায় সাথে সাথে। বড় বড় দেখেছো?
হুম, প্রচণ্ড বড় বড় সাইজের,
হুম,
আর পেটে সব ডিম ভর্তি।
ডিম ভর্তি তো পেটে। এই মৌটি মাছ আছে বলেই তো একটু মাছের ঝাল বানাবো। তো মাছ ভাজাটা হয়ে গিয়েছে, এবার কিন্তু কচু শাক রান্না করব। তো তেলটা গরম হয়ে গিয়েছে, প্রথমে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ঝালের দানা ফুটছে বাবা। এবার এই যে বড় বড় কিন্তু চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলো তেলে একটু হালকা নাড়াচাড়া দিয়ে ভেজে নেবো, কারণ কালকের মাছ তো সে কারণে। এবার কিন্তু এই তেলে লবণ হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদটা দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো কিন্তু লবণটা দিয়ে দেবো। লবণের ভাগটা একটু কম করে রাখি, পরে যদি না হয় তখন কিন্তু দিয়ে খেতে পারবো, আর একবার লবণ হয়ে গেলে তখন আর খেতে পারবো না। এবার একটু হালকা করে চিনি দিয়ে দেবো, এই যে হালকা করে দিয়ে দিচ্ছি।
এমনিতে কচু শাক মিষ্টি লাগে, তো সে কারণে কিন্তু বেশি দিইনি, অল্পই দিয়ে দিয়েছি। এবারে নারকেল দিয়ে দেবো। তেলটা যেহেতু হয়ে গিয়েছে কিন্তু নারকেলটা দেওয়ার সাথে সাথে তোমার কচু শাকটা দিয়ে দেবো। এই যে সিদ্ধ করা কচু শাকটা কিন্তু এবার দিয়ে দেবো। আমি কিন্তু এর আগে কোনো দিন কচু শাক রান্না করে খাইনি, এই প্রথমবার কিন্তু আমি কচু শাক রান্না করছি। এর আগে কচু শাকের তরকারি খেয়েছি, কিন্তু আমি নিজে কোনোদিন রান্না করিনি, আজকে এই প্রথম রান্না করছি।
আমাদের বাড়িতে আগে হয়েছে কচুর ফুল রান্না হয়েছে, কচুর পাতা রান্না হয়েছে, কিন্তু এই কচু শাকটা আজকে প্রথম, তাই না বলো?
হুম হুম
আর রান্না করেছে মাটা, রান্না করেছে আগে।
হুম আমি খেয়েছি, কিন্তু আমি নিজে কোনোদিন রান্না করে খাইনি, এই প্রথমবার রান্না করছি। এখন কেমন লাগবে জানি না, খাবার সময় বুঝতে পারবো কেমন লাগবে। তো কচু শাক কিন্তু রান্না হয়ে গিয়েছে, এবার কিন্তু তুলে নেব। দারুণ একটা কচু শাক আর চিংড়ি মাছের গন্ধ বেরিয়েছে, বলো।
হুম।
মাছের তরকারিটা রান্না হয়ে গিয়েছে, এবার কিন্তু নামিয়ে নিচ্ছি। হুম, কচু শাকটা যা লাগবে না, বেশি করে নিলাম কিন্তু।
তুই তোর কাছে ফিল পেরেছি।
হুম,
টিং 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 টিয়া।
কি বলবো বন্ধুরা, এত সুন্দর লেগেছে, দারুণ লেগেছে, দারুণ। মানে তোমার কচু শাকের মধ্যে একটু তোমার নারকেল করে দিয়েছি তো, নারকেলটা যখন একটু গালে পড়ছে না, আর চিংড়ি মাছ, ও দারুণ লেগেছে। আমি কিন্তু ওই মাছের ঝোল খাবো না, এই কচু শাক দিয়েই খাবো আজকে। এই প্রথমবার রান্না করেছি তো, আগে খেয়েছি কিন্তু আমি নিজে হাতে রান্না করে খাইনি, মারা রান্না করেছিল সে সময় খেয়েছিলাম। আর এই প্রথমবার রান্না করেছি, ভালো লাগবে কি না লাগবে জানি না, খুবই একটা চিন্তার মধ্যে ছিলাম, কিন্তু খেতে এসে দেখলাম এত সুন্দর লেগেছে, সত্যি খুবই ভালো লেগেছে। তোমরা যদি কোনোদিন আমাদের বাড়িতে আসো তো অবশ্যই এই চিংড়ি মাছ দিয়ে আর নারকেল কোড়া দিয়ে কচু শাক খা তোমাদের খাওয়াবো, তখন দেখবে যে কেমন লাগে। আর বেশি কিছু বলবো না, এখন শুধু খাবো।
হুম, আমি মাছের ঝাল খাবো না, শুধু কচু শাক দিয়েই খাবো আজকে। তো বন্ধুরা, পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।